যে দেখো, আমাদের মনের মধ্যে দুটো জিনিস আছে, একটা সুমতি আছে, একটা কুমতি আছে। আমি যদি এই কনসেন্ট্রেশনটা করি, আমি মনোসংযোগ যদি করি, আমি প্রাণায়াম যদি করি, তাহলে কি হবে? আমাকে সবসময় কি করবে না, এই কুমতিটাকে সরিয়ে দেবে। আমাকে সুমতি সবসময় বলে ভালো কাজ করো, ভালো হও, মন সবারকার ভালো করো, এই জিনিসটা দেখবে তোমরা পারবে। আমাদের প্রত্যেকটি মানুষের মধ্যেই ছটা রিপু বর্তমান আছে, কিন্তু সেই ছটা রিপু বর্তমানকে আমরা কন্ট্রোল করবো কিভাবে? এই সংযোগের, মনোসংযোগের মাধ্যমে আমরা কন্ট্রোল করবো। আমি এই জিনিসগুলি ওদেরকে শেখাচ্ছিলাম, কেননা মনকে আগে তোমরা স্থির করো। মন স্থির না করলে তোমাদেরকে আবার সব প্রত্যেকেরই মন খারাপ বাড়ির জন্য, তাহলে তোমরা খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে যাবে। তোমরা মন সংযোগ করো, প্রতিদিন মেডিটেশন করো, এবং মেডিটেশনটা মেডিটেশনের মতনই করো, যাতে তোমার মন সবসময় ভালোর দিকেই যায়।
হুম।
আমি বাড়ি যাবো যে তোমার মা বাবার জন্য চিন্তা, বাড়ি ভাই বোনের জন্য চিন্তা, কারোর স্ত্রীর জন্য চিন্তা, এই চিন্তাটা যদি এসে থাকে তাহলে তোমাদের খুব ভালো সাইন। তাহলে তোমরা সেই চিন্তার মধ্যে দিয়ে মেডিটেশন করো। অফ টাইম যখন পাবে, যার যেমন যোগ্যতা আছে, এদের সবাইকার লেখাপড়া তেমন কেউ জানে না, একমাত্র অভিনন্দন একমাত্র ম্যানেজমেন্ট করছে, ইনি না থার্ড ইয়ার পড়েছেন, কিন্তু এনাদের একটু বয়স হয়ে গেছে, সেই জন্য এনাদের মধ্যে একটা ল্যাথার্জি ভাব এসে গেছে। আর এরা সব কর্ম কাজ করে, প্রত্যেকটি ছেলেই কাজ করে। তো বলছি তোমরা যখন কাজকে ভালোবাসো, কাজ করো, মা বাবাকে ভালোবাসো, তাহলে দেখবে তাদেরকে ভালো রাখতে পারবে, বাড়িকে ভালো রাখতে পারবে। এই জন্যই বলছি এদেরকে এইভাবে মোটিভেট করছি, তোমরা একটু মেডিটেশন অর্থাৎ মনোসংযোগটা মন দিয়ে করো। দেখো যে তুমি বাইরে গান বাজছে, কিন্তু তোমার মনটা যেন ওইদিকে না চলে যায়, তোমার মনটা মনেই রাখবার চেষ্টা করবে, তাহলেই তুমি মনোসংযোগ হতে পারছো।
হুম।
এই যে ভামরি করছো, তোমার মনোসংযোগ, তুমি যদি অন্যদিকে আবার চোখ পিট পিট করে তাকাতে থাকো, তাহলে তোমার মনটা সেদিকে থাকছে না, তাই না? তাহলে এদেরকে আমি এই বললাম, তোমরা এইভাবে নিজেদেরকে তৈরি করো। যার গান শুনতে ছিল, লেখাপড়া জানো না তো কী হয়েছে, একটু এদের কাছ থেকে শিখে নাও, অ আ শিখে নাও। একে বলেছি তুমি একটু লেখাপড়া শেখো, তুমি একদম লেখাপড়া জানো না, অন্তত যারা জানে তাদের কাছে একটু লেখাপড়াটা শেখো, নিজের সই করাটা অন্তত শেখো। আর যে যা কাজ করো সেই কাজকে ভালোবাসো, ভালোবেসে নিজেদের আবার সে নিজেদের জীবনে সুন্দর জীবনে ফিরে যাও, সমাজের সঙ্গে কাজ করো, সমাজের সাথে থাকো, মা বাবার সাথে থাকো, ভালোভাবে জীবনযাপন করো। এটি আমি ভগবানের কাছে প্রার্থনা করি, তোমরা যেন সবাই সুস্থ হয়ে ভালোভাবে বাড়ি ফিরে যাও। আচ্ছা, অভিনন্দনকে বল।